আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলে টানা অবরোধের ফলে ভয়াবহ দুর্ভিক্ষে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় আরও অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুই শিশু রয়েছে বলে জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিন ইস্যুর দ্বিরাষ্ট্র সমাধান এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে সৌদির নতুন উদ্যোগ। সন্ত্রাসী হামলায় ইরানি বাসিজ কমান্ডার নিহত। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চল জাহিদানে অবস্থিত বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর একটি ঘাঁটির কমান্ডারকে হত্যা করা হয়েছে, জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি। গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এবার রাশিয়ার কাছ থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস পাঁচশো ট্রায়াম্ফটর এর আনতে যাচ্ছে ভারত। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো ট্রায়াম্ফের আধুনিকতম সংস্করণ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় একদিনে অনাহারে প্রাণ গেল চোদ্দ ফিলিস্তিনি। ইসরায়েলের টানা অবরোধের ফলে ভয়াবহ দুর্ভিক্ষে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় আরও অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুই শিশু রয়েছে বলে সোমবার আঠাশ জুলাই জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদোলু এজেন্সির এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে অনাহার ও অপুষ্টিজনিত কারণে নতুন করে নতুন করে চোদ্দ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুজন শিশু ক্ষুধায় মারা গেছে। এই সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় অনাহারে মারা যাওয়াদের সংখ্যা দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ জনে, যার মধ্যে আটাশি জনই শিশু। প্রসঙ্গত, ইসরায়েল গত আঠারো বছর ধরে গাজা উপত্যকার উপর অবরোধ আরোপ করে রেখেছে। চলতি বছরের দুই মার্চ থেকে তারা গাজার সব সীমান্ত পথ সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যা মানবিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে।
পুতিনকে নতুন আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য আমি আজ থেকে শুরু করে দশ অথবা বারো দিনের একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। এখানে অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। সোমবার সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এই আলটিমেটাম দেন। স্কটল্যান্ডের আয়ারশায়ারে অবস্থিত টার্নবেরি গলফ কোর্সে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে এক সাংবাদিক রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে দশ থেকে বারো দিনের নতুন সময়সীমা নির্ধারণ নিয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, তিনি আজ রাতে অথবা আগামীকাল এই বিষয়ে একটি সরকারি ঘোষণা দিবেন। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সৌদির নতুন উদ্যোগ। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সোমবার বলেছেন, ফিলিস্তিন ইস্যুর দ্বিরাষ্ট্র সমাধান এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি লক্ষ্যে আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার করতে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে একটি সম্মেলন নিউ ইয়র্কে অনুষ্ঠিত হচ্ছে। সৌদি প্রেস এজেন্সিকে দিয়ে এক সাক্ষাৎকারে প্রিন্স ফয়সাল জানান, জাতিসংঘের সদর দফতরে আঠাশ থেকে ত্রিশে জুলাই পর্যন্ত তিন দিন ব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হবে। এটি সৌদি আরব, নরওয়ে এবং ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক চালু করা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য গ্লোবাল অ্যালায়েন্সের কাজকে সমর্থন করে। তিনি আরও উল্লেখ করেন যে এই সমর্থন ফিলিস্তিন ইস্যুতে দৃঢ় এবং দীর্ঘস্থায়ী অবস্থানকে প্রতিফলিত করে এবং ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকারকে সমর্থন করার জন্য অব্যাহত প্রচেষ্টাকে পুনর্ব্যক্ত করে। সন্ত্রাসী হামলায় ইরানি বাসিজ কমান্ডার নিহত। সোমবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চল জাহেদানে অবস্থিত বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর একটি ঘাঁটির কমান্ডারকে হত্যা করা হয়েছে। ইরানের দক্ষিণ পূর্বে আইআরজিসির আঞ্চলিক সদর দফতর অপারেশনাল বেস কুদুস সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, জাহেদানের শিরাবাদ জেলায় ইমাম হাদি মসজিদে নামাজ আদায়কারীদের রক্ষা করতে গিয়ে বাসিজ কমান্ডার জাবেদ করিম কুশতে নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, রবিবার সন্ত্রাসীরা যখন করিম কুশতেহকে কাপুরুষোচিতভাবে হত্যা করে তখন তিনি মসজিদের প্রবেশ পথে পাহারা দিচ্ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য ঘটনার তদন্ত চলছে। বিবৃতিতে আরও বলা হয়, বুধবার জাহেদানে নিহত কমান্ডারের জানাজা অনুষ্ঠিত হবে।
ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও জোরদার করার ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। স্থানীয় সময় রোববার সাতাশ জুলাই সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনী বিশ্বের সব জাতির প্রতি আহ্বান জানিয়েছে যাতে তারা ইসরায়েলকে গাজায় আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করে, যাতে আর বড় সংঘাত এড়াতে যায়। হুতি নিয়ন্ত্রিত বাহিনীটি জোর দিয়ে বলেছে, ফিলিস্তিন জনগণের দুর্ভোগের প্রেক্ষিতে নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকে তারা এ পদক্ষেপ নিচ্ছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকার দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছে, সেখানে দীর্ঘমেয়াদী ইসরায়েলি অবরোধ ও মানবিক হামলার কারণে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। তারা বলেছে, সমসাময়িক ইতিহাসে গাজার যে ভয়াবহ গণহত্যা চলছে তার প্রেক্ষিতে ইয়েমেন একটি গভীর ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ববোধ অনুভব করছে সে সেই নিপীড়িত জনগণের প্রতি যারা প্রতিদিন আকাশ, স্থল ও সমুদ্র পথে নিরবচ্ছিন্ন হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছেন। রাশিয়ার এস পাঁচশো পাচ্ছে ভারত। এবার রাশিয়ার কাছ থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আনতে যাচ্ছে ভারত। এস পাঁচশো ট্রাইম এস পাঁচশো ট্রায়ামফটর এস নামে পরিচিত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো ট্রায়াম্ফের আধুনিকতম সংস্করণ। অপারেশন সিঁদুরের পর ভারতের পনেরোটি শহরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল পাকিস্তান। ফলে ভারতকে রীতিমতো বিপর্যয় হতে হয়। ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে এস চারশো ট্রায়াম্ফের নির্মাণ শুরু হয়েছে। প্রযুক্তি হস্তান্তর পূর্ব এস পাঁচশো ট্রায়াম্ফটর এস এর ক্ষেত্রেও।